তিথি, আমি একটু দোকানে যাচ্ছি, একটু দরজাটা আটকে দাও।
তুমি বাইরে থেকে আটকে দিয়ে যাও।
আর একটু কষ্ট করে উঠে একটু দরজাটা বন্ধ করে দিয়ে যাও না।
ঘুমাচ্ছি তো, কেন ডিস্টার্ব করছো? কাল সকালে আমার ইন্টারভিউ আছে, এখন পারবো না।
ইন্টারভিউ মানে? কিসের ইন্টারভিউ?
সুমন ভাই ফোন করেছিল, আগামীকাল সকালে একটা ইন্টারভিউ আছে চাকরির।
তিথি, আমি তোমাকে না মানা করেছি যে সুমনের ওখানে তোমাকে আমি জব করতে দিব না।
তোমার সমস্যাটা কি জানো? তো এর আগেও একই কথাই বলেছিল। তুমি না আসলে চাওই না যে আমি চাকরি।
আমি তো তোমাকে বলেছি যে সুইটেবল একটা জব পেলে আমি তোমাকে জানাবো, তোমার পছন্দ হলে তুমি করো।
তুমি বারবারই একই কথা না বলার জন্য বলো, কখনো মেইন করো না। কিন্তু আমি ইন্টারভিউতে যেতে চাই, আমি চাকরিটা করতে চাই।
তিথি, লাইফটা না এত ইজি না, okay? You have no idea how much mental and physical pressure they put you through, and I think you cannot handle it. You can't manage it.
তোমার এই কথাগুলো শুনতে খুবই লেম লাগে, ভালো লাগে না বারবার এই একই কথা শুনতে। আমি ইন্টারভিউতে যাব আগামীকাল সকালে, এই চাকরিটা করছি।
আমি মানা করার পর তুমি যাবে, তুমি যাবে, ঠিক আছে, আমি দেখো তুমি কিভাবে যাও।
আমি যাব। আমি যাব। মানে?
কিছু না।
Happy Valentine's Day sir.
Happy Valentine's Day.
Sir, কোনটা দেবো আপনাকে?
দাম কত?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে আর এটা হচ্ছে পঁচিশ টাকা করে।
কত হলো? আড়াইশো টাকা।
স্যার, আপনার যদি অনুমতি থাকে তাহলে আমরা আপনার একটা সাক্ষাৎকার নিতে চাচ্ছি আমাদের ব্লগের জন্য।
আচ্ছা ঠিক আছে।
আপনার কাছে ভালোবাসার মানে কি?
আসলে ভালোবাসার মানে গতকালকে আমার কাছে যেটা ছিল আজকে সেটার মানে একটু ভিন্ন। আবার আজকে ভালোবাসার মানে আমার কাছে যেটা, সেটা আমি কাল হয়তো ভিন্নতা পাবে। ভালোবাসা আসলে আমার কাছে মনে হয় যে অনেকটা পানির মতো, তার স্থান কাল পাত্র ভেদে এর আকার আকৃতি এর চেহারা বদলাতে থাকে।
স্যার, আপনি এই ফুলগুলো কার জন্য কিনছেন?
এটা আমার আমার ওয়াইফের।
আপনি আপনার ওয়াইফকে এই ফুলগুলো দিয়ে কি বলতে চান?
সরি বলবো।
কেন সরি কেন?
ভালোবাসা আসলে ধুলোর আস্তর যেমন পুরনো হয়ে গেলে সেই আস্তরটা অনেক পুরু হয়ে যায়, তো সেটা পরিষ্কার করার জন্য অনেক সময় সরি বলাটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক শুভকামনা।
আপনাকে অনেক ধন্যবাদ।
Excuse me, uncle. I need a favor.
Okay, I'll do it.
Could you please take a picture of mine?
Oh, sure. Ready? Okay. Okay. Take care. Happy Valentine's Day. Bye. Doctor, doctor, কি অবস্থা এখন ওনার?
এখন she is doing fine. একটু সেন্স ফেরার পরে বোঝা যাবে বাকিটা, বাট আশঙ্কামুক্ত।
Thank God. ঠিক আছে।
কি আশ্চর্য, বাইরে থেকে তালা দেয় কেন?
তিথি, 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 তিথি ঠিক আছো? তিথি ঠিক আছো? আচ্ছা তুমি কি বলো, এরকম এরকম পাগলামি কেউ করে?
তুমি বেরোয় যাও।
আমি সরি, আমি বুঝতে পারছি তুমি তুমি আমার উপর ভীষণ রাগ, কিন্তু ট্রাস্ট মি তুমি আমাকে ভুল বুঝছো। তুমি যেমন যেমন ভাবছো ওরকমটা না।
আমি যেটা ভাবছি সেটাই।
বিশ্বাস করো আমি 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 তোমার জন্য বাসা থেকে বের হয়েছিলাম।
এখান থেকে বেরোয় যাও প্লিজ।
ওকে,
হ্যাঁ অবশ্যই তুমি আমার জন্য বাঁচো। আচ্ছা কেন ইন্টারভিউটা দিতে যেতে না পারো?
সেটা এরকম না।
আমি যেটা বলছি সেটাই। তুমি ইচ্ছে করে এগুলো করেছো। যাও তো প্লিজ, এখান থেকে যাও।
তিথি, তিথি ট্রাস্ট ট্রাস্ট মি, আমি আমি তোমার জন্য বাসা থেকে বের হয়েছিলাম।
কিন্তু যাও তো এখান থেকে যাও।
I mean ভাবি, ভাই অ্যাকচুয়ালি ইন্টেনশনালি করেনি, আমাকে হেল্প করার ট্রাই করেছে। এন্ড প্লিজ এর সিক্রেট রাখবেন, because আম্মু জানতে পারলে খুব বকা দেবে।
কি করছো? কাপড় গুছাচ্ছ কেন? তিথি, তিথি আমি না একটা কথা জিজ্ঞেস করছি, কি হয়েছে? তুমি কাপড় গুছাচ্ছ কেন? তার মানে কি? তার মানে তুমি সেদিন ওই মেয়েটার কথা বিশ্বাস করোনি?
বিশ্বাস করেছি।
তাহলে তাহলে কি কি প্রমাণ হয় মানে?
তাহলে কি প্রমাণ হয়? তাতে কি এটা প্রমাণিত হয় যে তুমি আমাকে সরি বলার জন্য ফুল কিনতে গিয়েছিলে বাইরে থেকে তালা দিয়ে? সত্যটা কি জানো? তুমি কখনো চাওনি যে আমি চাকরিটা করি। আমি যাতে ইন্টারভিউটা ফেস না করতে পারি সেজন্য তুমি একটা ঘটনাকে আরেকটা ঘটনা দিয়ে ওভারল্যাপ করার চেষ্টা করছো। এটা করো না, ডোন্ট.
দেখুন, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা রাষ্ট্রীয় আইন, ধর্মীয় আইন কোনোটাই বিধি লঙ্ঘন করে না। কিন্তু আইন দিয়ে কি সম্পর্ক টিকে থাকে? সম্পর্কটা টিকে থাকে মানুষের ইচ্ছায়, বন্ধুত্বে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, একসাথে চলতে গেলে, একই ছাদের নিচে থাকলে অনেক সমস্যা ফেস করতে হয়, কিন্তু দুজনের মধ্যে যদি বোঝাপড়াটা ভালো থাকে তাহলে ওই সমস্যাগুলো বরঞ্চ ওই সম্পর্কটাকে আরো শক্ত করে তুলে বন্ধুত্বটা বাড়িয়ে দেয়। আমি আপনাদেরকে বলবো, এখনো যদি সম্পর্কটাকে ঠিক করা যায় তাহলে ঠিক করে ফেলুন। আপনারা আরেকবার ভাবুন।
সবকিছু ভেবেই আমি এখানে এসেছি।
আপনারা একটা কাজ করুন, আপনারা কয়েকটা দিন একসাথে থাকুন।
সম্পর্কে আমার পক্ষে আর একটা মুহূর্ত থাকা সম্ভব না। I hope you can understand.
আচ্ছা, তাহলে আপনারা শেষবারের মতো দুজনের মধ্যে একটু কথা বলুন।
তিথি প্লিজ, শেষবারের মতো আমাকে একটা সুযোগ দাও প্লিজ। আমার কথাটা বিশ্বাস করো, আমি আমি সেদিন সত্য তোমাকে সরি বলার জন্য আমি ফুল কিনতে বের হয়েছিলাম। আমি ফুল টুল কিনে আমি আমি ফেরত আসছি, তখন তখন ওই ওই মেয়েটা অ্যাক্সিডেন্ট করে। আমি ওকে হাসপাতালে গিয়েছিলাম, আমি হাসপাতালে আটকে গেছিলাম। বিশ্বাস করো আমার কথা, আমার প্রত্যেকটা কথা। আচ্ছা ঠিক আছে, তো আমরা একটা মাস থেকে তুমি প্লিজ আমাকে একটা সুযোগ দাও। বিশ্বাস করো তুমি যা বলবে আমি তাই করবো,
তুমি থামবে প্লিজ।
আমি আর কোনো ভুল করবো না। তারপর তুমি আমাকে ছেড়ে যেও না এভাবে প্লিজ। ঠিক আছে প্লিজ। এই ফোন ভালোবাসার আসলে ভালোবাসার মানে গতকালকে আমার কাছে যেটা ছিল আজকে সেটার মানে একটু ভিন্ন।
আপনার কাছে ভালোবাসার মানে কি?
আবার আজকে ভালোবাসার মানে আমার কাছে যেটা, সেটা আগামীকাল হয়তো ভিন্নতা পাবে। ভালোবাসা আসলে আমার কাছে মনে হয় যে অনেকটা পানির মতো, তার স্থান কাল পাত্র ভেদ, এর আকার আকৃতি, এর চেহারা বদলাতে থাকে।
বাবা, খুব কঠিন কথা। আচ্ছা স্যার, আপনি এই ফুলগুলো কার জন্য কিনছেন?
এটা আমার আমার ওয়াইফের জন্য। কি
আহ, আপনি আপনার ওয়াইফকে ফুলগুলো দিয়ে কি বলতে চান?
কি দেখলে? গুলো দিয়ে এখন বিশ্বাস হলো? সরি বলবো।
কেন সরি কেন?
ভালোবাসা আসলে ধুলোর আস্তর জমে, আর পুরনো হয়ে গেলে সেই আস্তরটা অনেক পুরো হয়ে যায়। তো সেটা পরিষ্কার করার জন্য অনেক সময় সরি বলাটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। Please, please.
I am sorry.